বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদ ও সাবেক সাংসদ অ্যাডভোকেট আবুল কালাম এবং মহানগর বি.এন.পির সাংগঠনিক সম্পাদক হাসান মাহমুদের রোগ মুক্তি এবং সকলের জন্য দোয়া মাহফিলের আয়োজন করা হয়। রবিবার আট ডিসেম্বর ষোলো নং ওয়ার্ড জিমখানা চার নং ডিআইটির বিএনপির কার্যালয়ে আনোয়ার হোসেনের সভাপতিত্বে এই দোয়া মাহফিল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এই সময় দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন সদর থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সুজন মাহমুদ, ষোলো নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি জাহাঙ্গীর ব্যাপারী, আখতারুজ্জামান, মোখলেসুর রহমান, আনোয়ার হোসেন, মাহবুবুর রহমান, রিপন আহমেদ, শাহ আলম, জাকির হোসেন, আবুল কাদির, মহসিন আহমেদ, মোহাম্মদ মানিক হোসেন, মোহাম্মদ সাদ্দাম হোসেন, দিলীপ দাস, আমিনুল, নাজির হোসেন, মোহাম্মদ মনির হোসেন, নাইম শেখ, মোহাম্মদ হাসান সহ আরও অনেকে।
আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে হালাল টাকা ইনকাম করার মতো তৌফিক দাও। আল্লাহ তাআলা হারাম থেকে বেঁচে থাকার মতো তৌফিক দাও। আল্লাহ তাআলা আমাদের সকলকে শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করে নাও। আল্লাহ তাআলা কাজ করে আজকে যে উদ্দেশ্য করে এই মাহফিলের আয়োজন করেছে আল্লাহ তুমি তো জানো। আল্লাহ তাআলা তুমি অন্তর্যামী খোদা, তুমি বান্দার অন্তরে খবর জানো। আল্লাহ তাআলা ভোটের মাধ্যমে আল্লাহ তাআলা নিয়ে যে নির্বাচিত হবে তাকে আল্লাহ হকের পথে আল্লাহ কাজ করার মতো তৌফিক দাও। আল্লাহ তাআলা সততার মধ্যে থাকার মতো তৌফিক দাও। আল্লাহ তাআলা তুমি আমাদেরকে যে দায়িত্বের মধ্যে নির্বাচন করবে আল্লাহ সেই দায়িত্ব সঠিকভাবে আদায় করার মতো তৌফিক দাও। আল্লাহ তাআলা হাসান সাহেবের জন্য দোয়ার দরখাস্ত হয়েছে, আল্লাহ তুমি তোমার বান্দাকে নেক হায়াত দান করে দাও। আল্লাহ তাআলা প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নামে দোয়ার দরখাস্ত করিয়াছে, আল্লাহ তোমার বান্দিকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ তাআলা সঠিক রাস্তায় আল্লাহ সঠিক পথে যেন আল্লাহ নির্বাচিত হতে পারে আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আমার বান্দাকে তুমি নেক হায়াত দান করে দাও। আল্লাহ তাআলা যতদিন এই পৃথিবীতে বাঁচে থাকে আল্লাহ তুমি সঠিক পথে চলার মতো তৌফিক দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমার বালতিটা ভাই ভাই।